বাবা, আমি আপনাকে একটা কথা বলবো। আমি জানি আপনি আমার কথা ফেলতেই পারবেন না। বাবা, আপনার তো অনেক বয়স হয়েছে, কিন্তু আপনি যে এত ঠং করতে পারেন সেটা আমার জানাই ছিল না। আচ্ছা, আপনি কি টেলিভিশন দেখেন না বলেন? সেখানে কি করে মানুষজন? আপনার থেকেও কম বয়সী মানুষকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। তারা কত সুন্দরভাবে আছে, অনায়াসে দিনগুলো পার করে ফেলছে। আর আপনি তো ভালো সময় আমাদের সাথে আছেন। আপনি আপনার এই দুইটা ছেলের দিকে তাকান তো বাবা, তারা কত কষ্ট করে টাকা ইনকাম করে, আর আপনি কি করছেন? তাদের ঘাড়ের উপর বসে বসে খাচ্ছেন। আপনার কি একটু মায়া লাগে না তাদের জন্য? এই যে আমরা দুইটা মেয়ে এই বাড়িতে বউ হয়ে এসেছি, কিছুদিন পর আমাদের বাচ্চা কাচ্চা হবে, ভবিষ্যৎ হবে, তো আমাদের দিকেও তো আপনার একটু তাকানো উচিত বাবা। আমাদের সংসারটা বড় হবে। তাই বলি কি, আপনি আর আমাদের ঘাড়ের উপর না থেকে আপনি বৃদ্ধাশ্রমে চলে যান। সেখানে অনেক সুন্দর মনোরম পরিবেশ, আপনি খুব ভালোভাবে থাকতে পারবেন। কি রে ছোট বল?
বাবা, এখনকার বৃদ্ধাশ্রমগুলো না অনেক সুন্দর। আপনি আমাদের এখানকার থেকে অনেক যত্নে থাকতে পারবেন ওখানে।